বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে তো পড়েছি আজকে বৃহস্পতিবার, রান্না বান্না সব নিয়ে। তো আগে ছিল এই পেঁপে আর লাউটা, তো দুটোই করব বলে বের করেছি কিন্তু, ঠিক আছে। আর এখানে এখন নিয়ে আসলো এই দেখো বড়ি, বড়ি নিয়ে এসছে, সাথে মুসুরির ডাল। একবার গিয়ে মুগ ডাল নিয়ে এসেছিলো, তো আমি বললাম মুগ ডালটা আজকে করবো না, তাই আবার মুসুরির ডাল নিয়ে এসছে। যাই হোক মুগ ডালটা রেখে দিয়েছে, ওটা অন্যদিন হয়ে যাবে মুসুরির ডাল। আর এখানে আমার আগের দিনে নিম পাতা এনেছিল, তো ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। তো কি করব সেটা দেখতেই পাবে তোমরা। আর এই দেখো এই পাঁপড়টা পেয়েছে, আগের সপ্তাহে পাইনি বলে খাওয়াও হয়নি। এই পাঁপড়টাই এখন ভাল লাগছে, অন্য আদার্স আর কোনো পাঁপড় ভাল লাগছে না। তো যাই হোক এই হচ্ছে বাজার। ও আরেকটা জিনিস, এই যে ভেন্ডি নিয়ে এসছে, কারণ কি করব কি করব তাই ভেন্ডি নিয়ে এসে, কিন্তু ভেন্ডিটা আজকে আর করবো না, থাক। এবারে ভেন্ডিগুলো আস্তে আস্তে বড় বড় হচ্ছে, তার জন্য দেখো কুচকানো ভাবটা নেই, বলো একদম কুচকানো কুচকানো ছিল এরা প্রথমবারটা যখন খেলাম।
হুম।
তো যাই হোক এই হচ্ছে আজকের বাজার। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এক্ষুনি প্রায় হয়েই যাবে, নামাবো। তো চলো লাউটা কাটতে হবে, আর এগুলো একটু সাইড ফাইড করে আসি, লাউ পেঁপে সব কাটবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই যে পেঁপে কাটছি, একটু ডালে দেবো পেঁপে, তাই জন্য তো মুসুরির ডাল দিয়েই করবো পেঁপের ডালটা। তো এখন কেটে নিচ্ছি, এরপরে লাউটা কাটবো। লাউটা আবার কি জানি কি হয়, পুরো হয় না ভালো হয়, দেখা যাক। তাও তো দুদিন রেখে দিলাম বলো, দুদিন না তিন দিন,
হ্যাঁ, আরে কচি হবে একদম।
কচি হলে তো ভালোই। তো এখন ফটাফট আগে পেঁপেটা কেটে নিই, কেটে পেঁপেটা সেদ্ধ বসিয়ে, মানে পেঁপে আর ডাল সেদ্ধ বসিয়ে দেবো। বেলা সাড়ে দশটা বাজতে যায়। শুধু এখন ভাত, আর ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়েছি, সেইটা নাবিয়ে উবুর দিয়েছি। এখন এই ডালটা বসিয়ে দেবো, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। লাউটা এখন অনেকটা, তাও পনেরো মিনিট তো লাগবে কোচাকুচি করতে, আর কচি হলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সেদিনকার লাউটা কি কচি ছিল, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, বুঝতেই পারলাম না লাউ কখন বসালাম কখন নামিয়ে দিলাম। তো চলো পেঁপেটা কেটে ডালটা বসিয়ে তারপরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে বসে না পাচা, সেই লাউ নিয়ে বসে গেছি আমি কাটতে। তো চলো দেখা যাক কেমন হবে। জয় বজরংবলী। দানাগুলো বড় বড় হালকা, চলো দেখা যাক, পুরো না কাটলে বোঝা যাবে না। মোটামুটি ওই একটা দুটো দানা বাজে বাজে। চলো এখন কেটে ফেলি, ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে কুচাবো কিন্তু। তো বন্ধুরা খোলা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে কিন্তু কুচাবো, তাহলে বেশ ভালো হবে। দানাগুলো দেখো, এই দেখো বড় বড় দেখতে কিন্তু কচি আছে দেখো। যাই হোক তাও ফেলে ফেলে দেবো, তাহলে আবার চেয়ে থাকবে ড্যাব ড্যাব করে। তো চলো কি আর খোলাটা ছাড়াই। ওদিকে কিন্তু ডাল, মুসুরির ডাল পেঁপে দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে। তো বেশি কিছু রান্নার ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো লাউটা ছাড়িয়ে ধুয়ে তারপরে আসছি। বন্ধুরা লাউটা হালকা করে ধুয়ে নিলাম, তারপরে এই এখন কুচাতে বসেছি। এ ভাল লাগে না, এই দানা বড় হলে দানা ফেলে ফেলে তারপরে এইগুলো বড় শুকিয়ে শুকিয়ে গেলে কাটতে খুব অসুবিধা হয়। একদম স্মুথ হবে, ভাল লাগে কাটতে।
শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ দানা বড় হলেই তো শুকিয়ে যাবে ভেতরে। তো যাই হোক চলো কেটে ফেলি আর কি। আর গলার অবস্থা বন্ধুরা একদম খারাপ, জানি না কবে কি ঠিক হবে। তাও খাওয়া দাওয়া রান্না বান্না যাবতীয় কাজ তো করতেই হবে, কিছু করার নেই, সব কিছু নিয়েই চলতে হবে না। তো যাই হোক নাক একদম বসে গেছে, নাকে নাকে কথা হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি, নিজেরই ডবল ডবল শুনতে পাচ্ছি। যাই হোক চলো লাউ করব। ওদিকে ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন লাউটা বসাবো। ঝিরিঝিরি করে কাটছি যতটা পাচ্ছি, ঝিরিঝিরি হচ্ছে না, কারণ এই দেখো না এগুলো শুকিয়ে গেছে, ট্যাবড়া তুবড়া, এগুলো স্মুথ হলে একদম টান টান হলে লাউ কাটতে সুবিধা। তো আর কি বলবো, সবজি আর সেরকম কিছু কাটাকুটি নেই, পেঁপে তো কাটা হয়ে গেছে। ওদিকে আলুও দুটো কেটে ভাতে দিয়ে দিয়েছিলাম যখন ও দোকান ওখানের দিকে গেছিলো, কারণ বসে থাকলে তো চলবে না, না টাইম তো বসে থাকবে না আমার জন্য। তো যাই হোক চলো লাউটা কেটে নিই, একদম সরাসরি চলে যাব রান্নাতে। এই যে পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে তো ভাত ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে পুরোপুরি, আর ডালও সেদ্ধ করে নামিয়ে রেখেছি, এখন পাঁপড় ভাজা চলছে। আর এইদিকে দেখো ভেজে রেখেছি ব্যাট পাঁপড়, আর এখন এই মশলা পাঁপড় ভাজা চলছে। তো চলো পাঁপড়টা ভেজে তারপরে লাউটা বসাবো। তো পাঁপড় আর এই কটা আছে ভেজে নিই, তারপরে আসছি আবার। পাঁপড় ভাজা তো কমপ্লিট। তো চলো এবারে এই তেলের মধ্যে লাউ বসাবো, ওই জন্য তার আগে একটু বড়ি ভেজে নিচ্ছি।
তো এই বড়িটা আবার নতুন, জানি না কেমন হবে খেতে। চাল কুমড়োর বড়িটা বেশি ভাল লাগে, তারপর হিঙের বড়িটা ভাল লাগে, এটা আবার নতুন অন্য দোকান দিয়ে এনেছে। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে বড়ি ভাজা কমপ্লিট, এবার কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো ভাজা কমপ্লিট, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে। তো চলো এবারে লাউটা দিয়ে দেবো। তো লাউটা দিয়ে চলো হালকার উপরে একটু নাড়িয়ে নিই, তারপরে আস্তে আস্তে লবণ হলুদ সব দিতে থাকবো। তো চলো সুন্দর করে মেশামেশি হচ্ছে। বন্ধুরা একটু লাউটা দেখি নরম হোক, একটু মজুক, তারপরে আসছি আবার। এই দেখো এখনো লবণ দিইনি, শুধু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, তাতেই দেখো কতটা জল ছেড়েছে। তো যাই হোক চলো এখন হলুদটা দিয়েছি, আর এইবারে চলো লবণটা দেবো। তো লাউ তো মজে যায়, সেজন্য অল্প করেই লবণ দিলাম। এখন এই আরও জল ছাড়বে, আর এই জলেই কিন্তু রান্নাটা হবে। তা লাউ ঘন্টতে আমি কিন্তু বেশি কিছু মশলা সেরকম কিছুই দিই না। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিলাম। একদম নর্মাল লাউ ঘন্ট করব বড়ি দিয়ে। তো ধনে পাতা থাকলে আরও ভালো হতো, তো নেই যখন আর কি করা যাবে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে এটা হোক। আর এই দিকে দেখো ডাল সম্বারে দেবো, তার জন্য জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো চলো ফোড়নটা একটু হালকা ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো সুন্দর করে ফোড়নটা ভেজে নিয়ে হলুদ দিয়ে দিলাম। তো চলো এবারে আমি এতে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটাও দিয়ে দেবো, পেঁপে দিয়ে সিদ্ধ করেছি। এখনো লবণ টবণ কিছু দিইনি, তো এরপরে আস্তে আস্তে লবণটাও দেবো। তো এদিকে ডাল আর ওদিকে হচ্ছে লাউ, দুদিকে দুটো হচ্ছে, এক্ষুনি রান্না হয়ে যাবে। তো চলো এবার ডালে একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দেবো, তাহলে ব্যালেন্সটা ভালো থাকবে। তো পেঁপে দিয়ে মুসুরির ডাল খুব বেশি পাতলা করব না, এরকম মোটাই থাকবে হালকা। তো চলো এটা একটু সুন্দর করে ফুটে যাক, আর লবণ আর চিনি দিয়ে তারপরে শেষমেশ তোমাদের দেখাবো। জলটা কিন্তু অনেকটাই মজে গেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক আরও মজবে, এখনও লাউ মিনিমাম তিরিশ পার্সেন্ট বাকি রয়েছে, সত্তর পার্সেন্ট হয়ে গেছে। তো এইদিকে তো এটা হচ্ছে। আর এইদিকে দেখো ডালের মধ্যে লবণ, স্বাদ অনুযায়ী চিনি আর সামান্য একটু জল দিয়েছি, কারণ ডালটা অনেকটাই ঘন ছিল, ফুটলে আরও ঘন হয়ে যেত। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা পেঁপে দিয়ে ডাল কিন্তু একদম কমপ্লিট, সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। জাস্ট একটু ধনে পাতা থাকলে বেশ ভালো হতো, আজকে ধনে পাতাটা দরকার ছিল, কিন্তু আজকেই ধনে পাতা পেলাম না। তো যাই হোক তাড়াহুড়োর মধ্যে আর খোঁজাখুঁজি করবো না, এখন ডালটা নামিয়ে নেবো। আর এই যে লাউয়ের জল কিন্তু অনেক শুকিয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা বড়ি আর লাউ মানে তো একটু চিনি দিতেই লাগে, চিনি দিয়ে দিলাম। দিয়ে এখনও কিন্তু দু তিন মিনিট মতন একটু রান্না করে নিতে হবে।
তো এতেও ধনে পাতা দিলে ভালো, যা রান্না হয়েছে আজকে সব ধনে পাতার রান্না। তো যাই হোক, চলো এটা একটু দু তিন মিনিট হোক, ওদিকে আবার ডালটা নামিয়ে নিম পাতাটাও ভাজতে হবে। তো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা, লাউ ঘন্ট একদম রেডি বড়ি দিয়ে, তো চলো নামিয়ে নিই। আর এদিকে কিন্তু নিম পাতা শুকনো কড়াইতেই ভাজতে বসিয়েছি, তারপরে তেল দেবো। তো চলো এটা আলু দিয়ে মাখা হবে, তো বেশ ভালো লাগে আমার আলু দিয়ে মাখা খেতে। এর আগে তো নিম বেগুন খেয়েছি। তো চলো এটা ভাজাভাজি হোক, এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা তেল দিয়ে দিয়েছি আর নিম পাতাটা কিন্তু ভাজা কমপ্লিট। তো বন্ধুরা এরই সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট। তো আজকের এই সিম্পল রান্না বান্না কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কোন রান্নাটা বেশি ভালো লাগেছে সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো প্রথমেই দেখে নেব বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি। প্রথমে তো রয়েছে গরম ভাত, যেটা প্রতিদিনই থাকে, দারুণ, আর ভাত না খেলে হবেই না। আর এখানে রয়েছে দেখো বড়ি দিয়ে লাউ ঘন্ট, এখানে করেছি নিম পাতা আলু দিয়ে মাখা, এখানে রয়েছে পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। যেহেতু বৃহস্পতিবার তো মাছ মাংস ডিম তো কিছুই নেই। তো চলো এবার এই যে আলু মাখা, ও নিম পাতা ভেজে আলু মাখা দারুণ লাগে খেতে, আমার খুব ইচ্ছে করছিল কদিন ধরেই, তাই জন্য কিন্তু করে ফেললাম। সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি, কাঁচা তেল, কাঁচা লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, বেশ ভালো লাগছে, তিতো তিতো। আর আলু দিয়ে নিম পাতা খেতে বেশ ভালোই লাগে আমার, শুধু নিম পাতা ভাজা খেতেও ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে, আলু সিদ্ধ দিয়েও ভালো লাগে। তো দারুণ সুন্দর তৃপ্তি করে খেলাম। শরীরটা ভালো নেই, তাও নিম পাতা আলু দিয়ে মাখা এটা কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। আর আমি অনেকটা ভাতই প্রায় এটা দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে ছিল এই যে বড়ি দিয়ে লাউ ঘন্ট, একদম সুন্দর করে ভাত দিয়ে মাখামাখি করে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ফেলে দিলাম, লঙ্কাগুলো খেলে হবে না, প্রবলেম হবে। তো যাই হোক, এখন বড়ি লাউ ঘন্ট বেশ ভালোই লাগছে খেতে। তো চলো খাওয়া যাক, অনেকদিন পর লাউ খাচ্ছি সে না, মাঝে মাঝেই হয় লাউ আমাদের। তো একটু ধনে পাতা দিলে আর একটু জমে যেত, তাই না? তো চলো কি করা যাবে, আর যখন যেমন তখন তেমনই করতে হবে, কিছু করার নেই। তো বড়ি লাউ ঘন্ট দিয়ে খাওয়া কমপ্লিট। এবার দেখো অল্প কটা ভাত রয়েছে, তাই আমার ডাল অতটা লাগবে না ভাবছি, যা অল্প একটু ডাল ঢেলে বাদ বাকি রেখেই দেবো। এই যে রেখে দিলাম। তো চলো ডাল ঢেলে নিলাম। আর ডালের মধ্যে দেখো কত গুচ্ছির লঙ্কা সব সাইড করে নিলাম। পেঁপেটা দারুণ গলেছে, আর একটা পেঁপে এমনিও খেয়ে নিলাম। তো ডাল দিয়ে মেখে আর পাঁপড় ভাজা। আজকে একটা জিনিস মিস করছি, এই ডালের পাতে কিন্তু গন্ধরাজ লেবু বলো বা পাতি লেবু খুব দরকার ছিল। তো যাই হোক, আজকে কিন্তু পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি, মুগ ডাল না। তো ডাল দিয়ে মেখে আর পাঁপড় ভাজা দিয়ে। আর যেহেতু আমার কর্তামশাই নিম পাতা আলু সেদ্ধ মাখা খায়নি, তাই ও কিন্তু আলু সিদ্ধ মাখা মানে পেঁয়াজ দিয়ে ওটা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেয়েছিল। তো এইভাবেই চললো আজকের খাওয়া দাওয়া। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।